হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা প্লেয়ার রিভিউ প্লাস হলো গেম প্লে ভিডিওতে। তো থাম্বনেল দেখে কিন্তু বুঝে গিয়েছে আমরা কাকে নিতে চলেছি, সেটা আর কেউ না, আমাদের লিগের এক্সচেঞ্জে যে প্লেয়ারটা এসেছে, হাইরে কই গেল এক্সচেঞ্জ, তারপর লিগ এক্সচেঞ্জ। আমার টোকেন কিন্তু আসলে বেশি নেই, আমার একটা রাইট উইঙ্গার দরকার ছিল। আমি বর্তমানে অর্থাৎ এই সিজনে হচ্ছে আমি যেহেতু আমার ডিফেন্ডার অনেক আছে, তাই বার্জাগলিরা আমি কিন্তু নিচ্ছি না, বাট যে রাইট উইঙ্গারটা আমার চোখে টেনেছে সেটা হলো ভাই ইভারোভো। ঠিকই তো প্রোনাউন্সিয়েশন করছি আশা করছি, ইভারোভ, ইভারব, ইভারোভো, ইভারবো, ইভারবো। আশা করি এবার সঠিক প্রোনাউন্সিয়েশন করতে পেরেছি। পেস একশো ছয়, শুটিং আর ড্রিবলিং, ফিজিক্যালিটি, বাট ডিফেন্ডিং কিন্তু কোনো ট্রেডস নেই বললেই চলে। ওয়ার্ক রেট কিন্তু অ্যাটাকে কিন্তু অনেক হাই, কোনো এক্সট্রা কিন্তু ট্রেড কিন্তু কিছু নেই। বাট অ্যাজিলিটি যদি দেখি একশো ছাব্বিশ, stamina, skill moves four star four star, যেটা আমি হচ্ছে বর্তমানে আমার ডিয়ালোর ক্ষেত্রেও ইউজ করছি। আমরা যদি তাকে র্যাঙ্ক আপ করানোর পর কি তার কোনো পজিশন আনলক, আচ্ছা পজিশন আনলক হচ্ছে হলো তার রাইট মিডফিল্ড। সো ইভারবোকে আমরা আর বেশি বক বক না করে, আমার বাষট্টি হাজার হলো লিগ টোকেন আছে, সো এক্সচেঞ্জ করে ফেলে। এবং আপনারা অনেকেই হচ্ছে জিজ্ঞেস করছিলেন যে ভাই কিভাবে কি হলো, কি বলো এটাকে, যে লিগে জয়েন দিব, বাট লিগে জয়েন দেওয়ার জন্য আসলে বর্তমানে লিগে মেম্বার ফুলই আছে, আপনারা লিগ সার্চ দিলে খুঁজে পান না, আমি কি বলবো। আচ্ছা ভিডিও শেষে আমি লিগ নিয়ে কথা বলছি, আশা করি ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। ওকে, এবার বোকে কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এবং আপনাদের কাদের হেড টু হেড খেলতে নেট ডিস্টার্ব দিচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু গেম প্লে করতে পারছি না ওয়াইফাই দিয়ে, তাই আজকে এমবি কিনেছি, এমবি দিয়ে হলো ভিডিও রেকর্ড করবো, দেখা যাক এটাতে দিয়ে এটা দিয়ে হয় নাকি হচ্ছে প্যারা দেয়। সো আমি ফরমেশন কিন্তু খেলছি নতুন formation four two one three. ইভারবোকে কই, ইভারবো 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 ইভারবো, ওকে র্যাঙ্ক আপ করাতে যদি চাই তেরোশো আছে, তার মানে দশটার মতো কিন্তু হলো আমার টোকেন আছে। ওকে আমরা র্যাঙ্ক আপ করে নিই, কন্টিনিউ। দুপ দুপ দুপ, কিরে ভাই এতগুলো মাস সারানো লাগে, চারশো বিশ। আরে ভাই এত ফকির কইরা দিবে রে, আমাকে তো ফকির কইরা দিবে, হবে না ভাই। আমি মনে করছি একশো একশো করে বাড়বে, আমাদের মাস সারানো কিন্তু হচ্ছে একটার জন্য। আচ্ছা ওইভাবে হিসাব করলে কিন্তু ঠিকই আছে, আ বুঝতে পেরেছি কোনভাবে হিসাব করেছে। Okay all right, so no প্যারা।
আমরা হচ্ছে তাকে আমার কার কার র্যাঙ্ক আপ ডিটেলস হুম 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 কাকে দেওয়া যায়? ওকে, ফার্নান্দো তোরেসেরগুলো হচ্ছে ট্রান্সফার ট্রেনিং করে দিব, যেহেতু ফার্নান্দো তোরেসকে আর খেলানো হয় না, আর খেলানো সম্ভব না। একশো দশ ওবিআরের প্লেয়ারকে মনে হয় না খেলতে খেলাতে পারবো। ইবারবো, ওকে, আচ্ছা ওকে কি পঁচিশ লেভেল পর্যন্ত করা যাবে নাকি ইভারবোকে? আচ্ছা আমরা যদি ইভারবোকে আর একটু দেখি, ট্রেনিং করাতে চাই, অটো ট্রেনিং দিয়ে দিব আমি এখন, এত টাইম নেই। অটো সিলেক্ট যদি করি কতটুকু যাবে? ছাব্বিশ। কিরে ভাই, এটা তো পুরো তিরিশ পর্যন্ত চলে যাচ্ছে। তার মানে কি এখন মাসের সরি র্যাঙ্ক করানো ছাড়াই ট্রেনিং করানো যাবে? আরে কই যাই ভাই, আরে আমার মোবাইলের মা রে বাপ ভাই। ওকে, আমরা হচ্ছে ট্রেনিং করে ফেলি, পঁচিশ পর্যন্ত করাবো, বেশি করিয়ে লাভ নেই। অটো সিলেক্ট তেইশ চব্বিশ পঁচিশ, ওকে একশো ছেষট্টি। এটা হচ্ছে থার্টি লেভেলটা পরে করছি। ওকে, আমরা হচ্ছে তাকে স্টার্টিং লাইন আপে নিয়ে নিই। যাও ভাই, আমাদের আর এখন আর দরকার নেই। আচ্ছা আমরা হচ্ছে তার ডিটেলসে গিয়ে কিন্তু হলো তার স্কিল পয়েন্টগুলো কিন্তু ইউজ করে নিই। ওকে, উইঙ্গারটা আনলক, ট্রেডিশনাল উইঙ্গার, আর কোনো পয়েন্ট কিন্তু নেই। আচ্ছা সমস্যা নেই, ট্রেডিশনাল উইঙ্গার হলে ট্রেডিশনাল উইঙ্গার। একশো আটাত্তর পেস, একশো উনচল্লিশ। এটা কিন্তু ট্রেডিশনাল উইঙ্গার যেটা আছে এটাকে যদি বোঝাতে পারতাম। ওকে, বেশি লম্বা করব না, আমরা গেম প্লেতে চলে যাই। সো এভরিওয়ান, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার নেটের পিং কিন্তু এখানে হচ্ছে ডাটা দিয়ে সেভেন্টি ওয়ান, বাট ওয়াইফাই দিয়ে খেললে ভাই এত পেন দেয়। না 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 না, আরে ভাই ভুল করে ফেললাম, ভুল করে ফেলেছি একটা। Cancel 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 cancel. এটা আমার নিউ ফরমেশনে দিতে হবে তো ভাই, নিউ ফরমেশন না দিলে তো এখনই হচ্ছে বারবোকে তো হারাতাম রে ভাই। ম্যাচ স্টার্ট হয়ে যা ভাই। ওকে, ওপোনেন্ট কিন্তু আমরা ফাউন্ড হয়ে গেছি। স্বাধীন বাংলাদেশি ভাই এসেছে, স্বাধীন। দেখা যাক নেটটা কতটুকু ঠিক থাকে। ম্যাচটা পুরোপুরি ডিপেন্ড করছে আমার নেটের উপরে। আমার হোমে খেলা একশো চোদ্দো, একশো তেরো, একশো তেরো। ওপোনেন্টের ডিফেন্স একটু দুর্বল, আর মিডফিল্ডও দুর্বল, বাট অ্যাটাক কিন্তু একশো পনেরো ভাই সব স্বাধীন। লেজেন্ডারি ওয়ানে আছে আমি বর্তমানে, আর কিছুদিন পরে আর কি কয়েকটা ম্যাচ পরে হয়তো বা এফসি চ্যাম্পিয়ন ডান হয়ে যাবে। আশা করি নেটটা ফ্রেম ড্রপ দিবে না এবং নেটও প্যারা দিবে না। খেলছে কিন্তু নিউ ফরমেশন। আপনারা কারা কারা নতুন ফরমেশন ট্রাই করছেন কমেন্টে জানাতে পারেন। ওপোনেন্ট কিন্তু খেলছে ফোর থ্রি থ্রি বেসিকটা। ভাই টাফ ফাইট হবে কিন্তু। ওকে, আশা করি নেট না ভাই না। এই গেম শুরুর আগে দেখাচ্ছিল হলো সত্তর, এখন দেখাচ্ছে নাইনটি নাইন। আমার মনে হচ্ছে সার্ভার এটা ভাই কি সমস্যা ভাই, ইএফসি পুরা আগে যতটুকু গেম প্লে করা যেত এটাও এখন আর করা যায় না।
আহা রে ভাই, আমি সাউন্ডটা হচ্ছে বেশি দিয়ে ফেলেছি, খুবই দুঃখিত। জেমব্রোটা, ভ্যান বাস্টেন, হুইসেনের নাইস ইন্টারসেপশন, ইনিয়েস্তা ভ্যান বাস্টেনের জন্য। আরে ক্লিয়ারেন্সটা ভালো ছিল। সবজলায় বেল, এমন নেটের প্যারা, চোদনা নেট ভাই। লিজারাজু নাইস ডিফেন্ডিং, জাও নেভেস, ইনিয়েস্তা। আমার সাউন্ডটা কমাতে হতো, সাউন্ডটা বলতে এখানে হচ্ছে ওকে লোকাটেলি, ইবারবো হলো না, ইবারবো হলো না। নাইস ডিফেন্ডিং, ডিফেন্ডিং ভালো করেছে। এখন ডিফেন্ডিং করলে যে সব সময় ভ্যান বাস্টেন, আহা হা হা, ইবারবো শুরুতে কিন্তু একটা অ্যাসিস্ট পেয়ে যেত ভাই, অ্যাসিস্টটা পেলো না। নাইস সেভ ভাই ওপোনেন্টের, গোল। আহ গান গান্টার, ইবারবো, নাইস প্রেস, নাইস প্রেস, যার কারণে হচ্ছে বলটা লুজ করেছে ওপোনেন্টের ডিফেন্ডার। আহা ডিফেন্ডিং ভালো করেছে রে লোকাটেলি, নাইস ভাই। ইবারবো কিন্তু ভালোই কিন্তু উইঙ্গার হিসেবে কিন্তু ভালোই কিন্তু ডিফেন্সে হেল্প করছে। আইরে নেট, ইবারবো একটা থ্রু পাস, লোকাটেলি হলো না, মনে হয় না। আ আ আ আ আ আ আ আ জ্যামব্রোটা গোল, it's a আহা হা, it's a গোল ছিল রে, গোল ছিল, গোল ছিল ভাই। ইবারবো কিন্তু খেলে দিয়েছে, সো আর আমার মনে হয় না খেলতে পারবে তেমন একটা পারফরমেন্স আসে, আমি মনে করছি না যে পাবো। সো লোকাটেলিকে হুম আর কাকে কি করা যায়, ইনিয়েস্তার বদলে ওডেগার্ডকে নামাই। বাট ইবারবোর হাফ টাইম, আমি ইবারবোকে ভাই হাফ টাইম পর্যন্তই খেলাতে পারবো, কেননা ফোর স্টার স্টামিনা। আপনারা যারা হলো হাফ টাইম পর্যন্ত খেলাতে চান তারাই নেবেন, নাহলে কিন্তু ফুল ম্যাচ আপনি কিন্তু সাপোর্ট পারেন না, বা সুপার সাব হিসেবেও কিন্তু খেলাতে পারেন। মার্কেস নাইস কিন্তু প্লেয়ারের পজিশনিং, আমাট নাইস, ভ্যান বাস্টেন, আমাট, নেদভিদ ভাই, আমাট, it's a goal, it's a goal চাই ভাই। কি থ্রু পাস দিয়েছিলাম, এটা যদি গোল না হয় ভাই কেমনটা লাগে। লিজারাজু বুম ভাই, কেমনে কি ভাই।
Virgil, nice defending. Chamber, ওপোনেন্টের right back. হ্যাঁ রে ভাই ডিফেন্ডিং রে, আর নেট তো বল, নেট তো মাশাল্লাহ রে ভাই, কি বলবো আর নেটটাকে এত ফ্রেমটা ড্রপ দিচ্ছে, আমার এমবি গুলো কিনাও লস গেল। জিরো বার তো নাইস একটা থ্রু পাস, স্ট্যান্ডিং ট্যাকেলটা ভালো ছিল। জিরো বার তো পজিশনিং, বলটা লুজ করেছে ওপোনেন্ট। ল্যাম্পার্ড, ডিয়ালো বলটা পেয়েছে, পেয়েছে, ফাক লাক ভাই, এত বাজে লাক। ওডেগার্ড, জাও নেভেস, ফ্রেম টাইপ তো ম্যাচটা হারিয়ে দিল রে ভাই, ম্যাচ তো নেটই হারিয়ে দিল, কি ড্রপটা দিল। আপনাদের কারা কারা নেট সমস্যায় ভুগছেন কমেন্টে জানাবেন, নাকি এটা আমারই শুধু নেটের সমস্যা। জিতা জিতা ম্যাচ ভাই, ওপোনেন্টেরও কিন্তু নেটটা খারাপ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সো শুরুতে যদি ম্যাচটা গোলটা হয়ে যেত না, ওই যে ইবারোর পাস থেকে ভালো ডিফেন্ডিং কিন্তু বাড়িয়েছে ভাই। ফিনিক্স গেমিং নাইট, আমার তিনটা অন টার্গেটে রাখতে পেরেছিলাম। আচ্ছা লিগ নিয়ে আমরা পরবর্তী ভিডিওটা বলার ট্রাই করব। খুবই বাজে অবস্থা ভাই, গরমে আর কথা বলতে পারছি না, ফ্যান ট্যান সব বন্ধ। তো যারা চ্যানেলটা লাইক করে না লাইক করতে পারেন এবং এরকম প্লেয়ার রিভিউ ভিডিও আবার জন্য কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।